ঢাকা বিশ্ববিদ্যালয়ের লীলা নাগ থেকে চট্টগ্রামের বীরকন্যা প্রীতিলতা, পরাধীনতার অন্ধকার ভেদ করা উপমহাদেশের স্বাধীনতা ও মুক্তি সংগ্রামের সূর্য সন্তানদের বিপ্লবী কণ্ঠস্বর হয়ে উঠেছেন আজ জননেত্রী শেখ হাসিনা। নারী জাগরণের অগ্রদূত বেগম রোকেয়ার দূরদৃষ্টি, সত্য সাধনার পথে ধাবমান শহীদ জননী জাহানারা ইমামের বলিষ্ঠ চিত্তের আপোষহীনতা, কবি সুফিয়া কামালের অচঞ্চল কাব্যিক স্থিরতা, কি শান্ত সৌম্য, অথচ একই সঙ্গে হয়ে উঠেছেন দুর্ভেদ্য এক অগ্নিবলাকা। বরাবর ঘাতকের হাত থেকে বেঁচে ফেরা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। পিতা মুজিবের রাজনৈতিক দর্শন, মাতা ফজিলাতুন্নেসার জীবন সংগ্রাম ও সর্বংসহা সহনশীলতা, জাতির মুক্তি সংগ্রামের চিবুকে ছুঁয়ে বেড়ে ওঠা কৈশোর তারুণ্যের রাজনৈতিক অভিজ্ঞতায় তিনি হয়ে উঠেছেন কিংবদন্তি। উগ্রবাদের থাবা, স্বৈরাচারের হানা এবং সামাজিক শোষণ ও অবিচারের বিরুদ্ধে বুক চিতিয়ে লড়া এক অমিত বিক্রম তিনি, দেশরত্ন শেখ হাসিনা। বাংলার আকাশ থেকে অশুভ অন্ধকার তাড়াতে, অসহায় মানুষদের ভাত ও ভোটের অধিকার নিশ্চিত করতে, ঘাতকের হাতে পরিবার পরিজন সব হারানোর বেদনা বুকে চেপে জীবনের ঝুঁকি নিয়ে উনিশশো একাশি সালের সতেরো মে ফিরে আসেন তিনি। রাজপথে দীর্ঘ আন্দোলন সংগ্রামের মাধ্যমে পুনরুদ্ধার করেন সংসদীয় গণতন্ত্রকে। গণতন্ত্রের মানসকন্যা শেখ হাসিনা সেদিন ফিরেছিলেন বলেই আজ নিশ্চিত হয়েছে মানবিক পরিবেশ। বিশ্বমঞ্চে মাথা উঁচু করে দাঁড়িয়েছে স্মার্ট বাংলাদেশ।